এই কথা জোরে বলা লাগবে। আমার বাড়িতে পিঠা খাইলেও দুনিয়ার লোক দাওয়াত পায়, আমার বাড়িতে পিঠা হইলে মোহনপুরের লোক দাওয়াত পায়, কিন্তু আমার প্রতিবেশী দাওয়াত পায় না। এরকম চশমখোর আছে না নাই? তোমার নামাজ কবুল হয় না, হজ কবুল হবে না, কোন ইবাদত কবুল হবে না। কথা কা নাকি কষ্ট লাগতেছে? অ্যান্টিবায়োটিক দিলে কষ্ট লাগতে পারে, কিন্তু করার কিছুই নাই। কথা কি আমার? কার কথা? আমার ভাইয়েরা, 2 নাম্বার আমি স্কিপ করেছিলাম। 2 নম্বরের ভিতরে আল্লাহ কি দিয়েছেন এবার শোনেন। 2 নম্বর শর্ত হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করে নামাজে যাও, আল্লাহ তোমার নামাজ কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভাই ভাই ক্যামেরার কাজ হলে বসে যান, তাদের সাথে রুরু ব্যবহার করবেন না ভাই প্লিজ। আপনাদের পায়ে হাত দিচ্ছি। আপনাদের এখানে কয় হাজার মানুষ? বড় জোর 1 লাখ হবেন। আর এই মিডিয়ার দৌলতে এই প্রোগ্রামগুলো তামাম পৃথিবীর মানুষ শোনে এবং দেখে। সুবহানাল্লাহ। তবে আমি ভাইদের বলবো, কাজ হয়ে গেলে বসে যাবেন, মানুষদের আপনারা পথ করে দিবেন, আর তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। এরা কিন্তু রাত জেগে খেয়ে না খেয়ে ইসলামের জন্য কাজ করে যাচ্ছে। শুধু নামাজটা পড়লেই জান্নাত সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রতিবেশীর হক আদায় করো। ও মহিলারা, তোমরাও ভালো করে শোনো, এই ওদা যদি ঠিক না থাকে, এখানে শুধু নয়, এই শুকুলহাটে মসজিদে নয়, আল্লাহর খানায় কাবার ভিতরে নামাজ পড়লেও নামাজ হবে। হবে। তাহলে এই শর্তগুলো জানার দরকার আছে না নাই? 1 নম্বর হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে। 2 নম্বর এটি স্কিপ করেছি। 3 নম্বর হলো প্রতিবেশীর হক আদায় করো। 3 নম্বর হলো আল্লাহ পাক বলেন, 4 নম্বর হলো ওয়াল ইয়াতামা, ইতিমদের সাথে ভালো ব্যবহার করো। 5 নম্বর আল মাসাকিন, মাসাকিনদের খাদ্য দাও। 6 নম্বর ওয়াকুলু লিন্নাসি হুসনা, মানুষদের সঙ্গে সুন্দর করে কথা বলো। আল্লাহু আকবার। মানুষের সাথে সুন্দর করে কথা বলতে হবে, হুকুম কার? এবার আপনি মসজিদে যাওয়ার পরে একজনকে সয়াকার লয়াকার বলে, আছে না নাই? এ বোন বিয়ে করলে ছোট ভাই হইলে ওইটা হয়, এখন তার ওইটা বিয়ে না করলেই অনেকে বলে, আছে না নাই? তা আপনি নামাজে যাওয়ার পূর্বে যদি এই ঘোষণা কাউকে বলেন সয়াকার লয়াকার, তাহলে নামাজ কবুল হবে। কথাটা কার? এখানে আল্লাহ নাচ শব্দ দিয়েছেন, শব্দের দিকে তাকান, আলেম যারা আছেন ভালো বুঝবেন। আল্লাহ এখানে আমানু বলেন নাই, আল্লাহ এখানে আম ভাবে নাচ শব্দ দিয়ে বলেন, পৃথিবীর মানুষ হতে পারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যাই হোক না কেন, ওই মানুষদের সঙ্গে সুন্দর করে কথা বলো।
এরপর আল্লাহ পাক বলছেন আকিমুস সালাহ, বান্দা 6টা শর্ত মানার পরে নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ। এবার আজকে যারা জুমার নামাজ পড়ছেন হাত দেখা বলেন, এই 6টা ওয়াদা ঠিক আছে তো? হ্যাঁ, হজলে হাত চাই নাই, কিন্তু আপনার কারণে প্রতিবেশী খুশি তো? হ্যাঁ হ্যাঁ, পিঠে খাইলে হুজুর দাওয়াত পায়, প্রতিবেশী দাওয়াত পায় না। এই কথা জোরে বলা লাগবে। আমার বাড়িতে পিঠা খাইলে দুনিয়ার লোক দাওয়াত পায়, আমার বাড়িতে পিঠা হইলে মোহনপুরের লোক দাওয়াত পায়, কিন্তু আমার প্রতিবেশী দাওয়াত পায় না। এরকম শোষক ঘর আছে না নাই? তোমার নামাজ কবুল হয় না, হজ কবুল হবে না, কোন ইবাদত কবুল হবে না। কথা নাকি কষ্ট লাগতেছে? অ্যান্টিবায়োটিক দিলে কষ্ট লাগতে পারে, কিন্তু করার কিছুই নাই। কথা কি আমার? কার কথা? আমার ভাইয়েরা, 2 নাম্বার আমি স্কিপ করেছিলাম। 2 নম্বরের ভিতরে আল্লাহ কি দিয়েছেন এবার শোনেন। 2 নম্বর শর্ত হলো অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করে নামাজে যাও, আল্লাহ তোমার নামাজ কবুল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভাই ভাই ক্যামেরার কাজ হলে বসে যান, তাদের সাথে রুরু ব্যবহার করবেন না ভাই, প্লিজ। আপনাদের পায়ে হাত দিচ্ছি। আপনাদের এখানে কয় হাজার মানুষ? বড় জোরে 1 লাখ হবেন। আর এই মিডিয়ার দৌলতে এই প্রোগ্রামগুলো তামাম পৃথিবীর মানুষ শোনে এবং দেখে। সুবহানাল্লাহ। তবে আমি ভাইদের বলবো, কাজ হয়ে গেলে বসে যাবেন, মানুষদের আপনারা পথ করে দিবেন, আর তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। এরা কিন্তু রাত জেগে খেয়ে না খেয়ে ইসলামের জন্য কাজ করে যাচ্ছে। শুধু নামাজটা পড়লেই জান্নাত সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, 2 নাম্বার কি? অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করে মসজিদে যাও। এইটা নামাজের আগে করা লাগবে না পরে করা লাগবে? কথা বলেন। তাহলে নামাজের সেজদা দেওয়ার আগে মা বাবা খুশি কিনা এটা তালাশ করো। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মানুষটার মতো মহামানব পৃথিবীর জমিনে একটাও আল্লাহ দেন নাই আর দেবেনও না, এমন একটা পয়গম্বর যিনি ইমামুল আইম্মা, নবীদের নবী, সুবহানাল্লাহ, নবীদেরও নেতা, আল্লাহু আকবার। এমন একজন পয়গম্বর একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে কবরস্থানের সামনে উনি পড়ে গেলেন। হঠাৎ করে নবুয়তের নজর দিয়ে তাকায় দেখেন ওই কবরস্থানের ভিতরে একটা মানুষের কবরে প্রচন্ড আযাব হয়। আল্লাহর নবী হাতটা বাড়ায় দিলেন, ওগো মালিক, এই কবরের আযাবটা নাজাত করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয়, নবী দোয়া করার পরেও কবরের আযাব মাফ হয় নাই। আল্লাহ নবী বড় আশ্চর্যিত হয়ে গেলেন, কারণ নবী আল্লাহর কাছে চাইতে দেরি হয়েছে, আল্লাহ কবুল করতে দেরি করেন নাই। এমন একজন মানুষ দোয়া করার পরেও দোয়াটা কবুল হয় না। নবী বড় আশ্চর্যিত হওয়ার পরে সাহাবীদের ডাকতে বললেন, সাহাবীরা, এই কবরস্থানে যারা ঘুমায় আছে তাড়াতাড়ি লোকালয়ের ভিতরে যাইয়া সকলকে ইনভাইট করো, যে যার আত্মীয়র কবরের পাশে দাঁড়ায় যাবে। আমি নবী দেখতে চাই এই কবরের মধ্যে কে ঘুমায় আছে। দেখা গেল সব লোকগুলো এসে যার যার আত্মীয় স্বজনের সামনে কবরের কিনারে দাঁড়ায় গেল, কিন্তু ওই কবরের কিনারে কেউ দাঁড়ালেন না। আল্লাহর নবী বড় আরো আশ্চর্যিত হয়ে গেলেন। কিছু সময় পর একজন বৃদ্ধা মহিলা আঁটি হাঁটি পা পা করে কবরের কিনারে দাঁড়াইলেন। আল্লাহর নবী 5 মিনিট,
চেয়ারম্যান সাহেব
এটা লিল্লাহি তাকবীর। চেয়ারম্যান মহোদয় এখানে এসেছেন, আপনারা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? আমাদের চেয়ারম্যান মহোদয় আপনার নগদে 5000 টাকা দিয়েছেন। প্রথম যেহেতু তাকবীর, এতগুলো মানুষ, স্যার যদি আর 5000 দিয়ে 10 কইরা দিত আমরা খুশি না? হ্যাঁ, কথা বলেন না কেন?
প্রতিদিন যদি 5000 হলে টাকা দেওয়া যায়, না প্রতিদিন না।
প্রতিদিন এত মানুষ হয় না স্যার, প্রতিদিন এতগুলো মানুষ আপনার
তারপরে কি দেওয়া লাগবে মসজিদে সেটা আমি দেখবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি প্রত্যেক মসজিদে দিয়ে থাকি, আমার বাজার থাকে প্রতি মসজিদে,
দেনেওয়ালারাই তো দেয় স্যার। আজকে আর 5000 টাকা দিলে একটা 10,000 টাকার তাকবীর হবে, ঠিক কিনা?
আমি দেখবো।
স্যার যদি একটু খুশি হয়ে দিতেন আমরা খুশি না? খুশি না? আমাদেরই তুমি প্রতিনিধি, আল্লাহ পাক আরো বরকত দিক, তবে আর 5000 টাকা আমরা দাবি করছি, ঠিক কিনা? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। জোরে কোন মারহাবা। তিন দল হয়েছে, কেউ বলে মারহাবা, কেউ বলে মর বাবা, কারোর কাম সারা। আমি যে দিশেহারা, একসঙ্গে বলুন মারহাবা, লিল্লাহ তাকবীর। স্যার
এই মা কুস্তি দাও, মা কুস্তি
আলহামদুলিল্লাহ। এই চাউল
দোয়া লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুগুলাট পূর্বপাড়া জামে মসজিদ যুবলীগ জালসার সম্মানিত সভাপতি, আজকে এখানে উপস্থিত থাকবেন
যেহেতু শুরুই হয়ে গেছে, ইয়া আপনি 500 সর্বনিম্ন 500 টাকা স্যার যেগুলো আছে এক জায়গায় করবেন, এক জায়গায়, ঠিক আছে, বেঁচে দেন, ছোটগুলো এক জায়গায় করে একসাথে থাকবে, শুধু বড়গুলো দিবেন।
নবনির্বাচিত জাতীয় সংসদ সদস্য, আপনাদের আমাদের প্রিয় মানুষ জননেতা আলহাজ শফিকুল ইসলাম শফি ভাই সহ উল্লাপাড়া থানা নেতৃবৃন্দ, সবার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের প্রতিনিয়ত জালসা থাকে, প্রত্যেকটা জালসাই আমরা যেয়ে থাকি। আর শুকুলহাট গ্রামের দুটি মসজিদ একটি কবরস্থান, সেখানে আমার তরফ থেকে বা আমার প্রধানমন্ত্রীর তরফ থেকে ব্যাপক সার্বিক সহযোগিতা আছে। আমার হুজুর বলেছেন আমি 5,000 টাকা দিয়েছি, আরো 5,000 টাকার কথা বলেছেন। আমি মুখে বলবো না, কারণ আমি যেভাবে প্রতিটা মসজিদে আমার উপজেলা থেকে বাজেট আসে আমাদের কাছে, আমি দিয়ে।